বিপদ থেকে উদ্ধার কে করে? তাহলে বিপদে আপদে বালা মুসিবতে কার কাছে চাইব? বাজারে মাজারে পীরে ফকিরে দুর্গায় দরগায় জটলা চটলার কাছে না আল্লাহর কাছে? কারা কারা শুধু আল্লাহর কাছে সাহায্য চাইবো হাত তুলে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। quran সুন্নাহর আলো, quran সুন্নাহর আলো। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহকে নিয়ে আমরা থাকতে চাই। এই জন্য আমি বলছিলাম, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ তাআলা যদি তোমাকে অসুস্থতা দেয়, রোগ দেয়, বিপদ দেয়, তাহলে কেউ আল্লাহ ছাড়া তোমাকে তার থেকে উদ্ধার করতে পারবে না। আর আল্লাহ যদি ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি যদি তোমাকে কল্যাণ দেন, বিপদ আপদ রোগ থেকে উদ্ধার করেন, পৃথিবীর কোনো শক্তি নাই তোমাকে বিপদ আপদের মধ্যে ফেলে। তো আসলে আমি একটু অসুস্থতা জনিত কারণে গত 2 দিন একদম টোটালি, আজকেও বিছানায় শোয়াই ছিলাম। এই আসরের নামাজটা পড়ে আপনাদের এখানে আসছি। আল্লাহ কোনোভাবেই সুস্থতা হচ্ছে না। সালাত আমাদের সামনে। আমি quran উল কারীমের সূরা তাহরিমের এক টুকরা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এটার উপরে কথা বলবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসীরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা জাহান্নাম থেকে, আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনদেরকে আগুন থেকে, জাহান্নাম থেকে বাঁচাও। সে জাহান্নামের ভয়াবহতা আল্লাহ তাআলা পরবর্তীতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তাহলে নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে, পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। আমরা নিজেরা নামাজ আদায় করতে হবে, পরিবার পরিজনকে নামাজ পড়াতে হবে, উদ্বুদ্ধ করতে হবে। অনেক বাবা মা আছেন সন্তান জন্ম দিয়ে রাস্তাঘাটে ছেড়ে দেন। বিড়াল বাচ্চা জন্ম দেয়, বিড়াল বাচ্চা জন্ম দেয়, সে বাচ্চা বড় হলে বাচ্চা ছেড়ে বিড়াল চলে যায়। কুকুর বাচ্চা জন্ম দেয়, সে বাচ্চা বড় হলে কুকুর বাচ্চা ছেড়ে দেয়। আমরা বিড়াল নই, আমরা কুকুর নই, আমরা জানোয়ার নই। সৃষ্টির মধ্যে সব থেকে দামি, ফেরেশতার থেকেও মূল্যবান, মর্যাদাশীল আল্লাহর যে প্রাণী, যে সৃষ্টি, তার নাম হলো ইনসান, তার নাম হলো মানুষ।
বলুন তো, সৃষ্টির মধ্যে সব থেকে দাম কার বেশি, ফেরেশতার না ইনসানের? ইনসানের দাম বেশি, মূল্য বেশি। যদি তাই না হতো বাবা আদমকে আল্লাহ তাআলা সেজদা করার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দিতেন না। ফাসাজাদুল মালাইকা কুল্লুহুম আজমাইন, সমস্ত ফেরেশতারা বাবা আদমকে সেজদা করেছিল, সব ফেরেশতা ইল্লা ইবলিস। এই জন্য ইবলিস আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত। তাহলে বোঝা গেল সব ফেরেশতা, জিবরাইল ফেরেশতার থেকে ওই মানুষের দাম বেশি, সব ফেরেশতার থেকে মানুষের মূল্য বেশি। সে মানুষ হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন পৃথিবীতে। আর আল্লাহ আমাকে বলেছেন, বান্দারে তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। এই জন্য আমি একটা হাদিস পড়েছি। আল্লাহ নবী, বিশ্ব নবী, মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিসটা বর্ণিত। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকে হলো অভিভাবক, প্রত্যেকে হলে গার্ডিয়ান, আর তোমার বিষয় অধীনস্থ বিষয় তোমাকে প্রশ্ন করা হবে। সুবহানাল্লাহ। সাতকানিয়া তো নাকি? সাতকানিয়া না আপনারা? সাতকানিয়ার লোকজন। হাদিসের হুবহু তর্জমা করব, কেউ উল্টা ভাববেন না। আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পয়গাম্বরের হাদিসের ব্যাপারে কেউ খারাপ ধারণা করবেন না। আমি একটু হুবহু অর্থ করব। আলা, সাবধান, সাবধান, আলা, সতর্ক হও, কুল্লুকুম রাইন, প্রত্যেকে হলে তোমরা রাখাল। আপনারা কি রাখাল বোঝেননি? এই যে আপনাদের দেশে গরু চড়ায়, ছাগল চড়ায় মাঠে ঘাটে, আপনাদের অঞ্চলে আঞ্চলিক ভাষা কি বলে তাদেরকে? হ্যাঁ, বুঝি নাই, রাখাল বলে। এখন আপনারা বলতে পারেন, হুজুর আমরা এখানে এত সম্মানী মানুষ, আল্লাহ নবী আমাদেরকে রাখাল বললেন। আসলে এটা হচ্ছে রাসূলুল্লাহর দৃষ্টান্ত, উপমা। যেমন ধরুন, এই নদীর পারে আমি একজনকে চাকরি দিলাম, এই 40টা গরু দিলাম, 80টা ছাগল দিলাম তোমারে, তুমি এই 40টা গরু মাঠে চড়াবে, ঘাস খাওয়াবে, 80টা ছাগল মাঠে চড়াবে, ঘাস খাওয়াবে, এবং এই গরুকে ঘাস খাওয়াবে, তারপরে ছাগল চড়াবে, সন্ধ্যাবেলা আমার বাড়িতে ফিরে নিয়ে আসবে, আমি মাসে তোমাকে এত টাকা বেতন দেব। এখন রাখাল 40টা গরু 80টা ছাগল নিয়ে মাঠে গেল। সে ডাঙ্গুলি খেলায়, হাডুডু খেলায় মত্ত হয়ে গেল, ফুটবল খেলায় রত হয়ে গেল, সে বন্ধু বান্ধব নিয়ে আড্ডায় রত হয়ে গেল। গরু কোথায় গেল, ছাগল কোথায় গেল তার খবর নাই। সারাদিন শেষে সন্ধেবেলায় সে কি করলো, ওই ছাগলগুলি খুঁজতে লাগলো, গরুগুলি খুঁজে দেখলো গরু আছে 35টা, ছাগল তো ছাগল, নামেও ছাগল কামেও ছাগল। ওরে যদি চিটাগং ভার্সিটিতেও পড়ান, তারপরও ডাইনে যাইতে বললে বায় যায়, সামনে যাইতে বললে পিছনে যায়। কি বলেন, ছাগলে যতই পড়াশোনা করান ও কি শিক্ষিত হয়? কখনোই শিক্ষিত হয় না, কুত্তায় হয়। কিন্তু কে হয় না? ছাগলে কখনো শিক্ষিত হয় না। এখন মাশাআল্লাহ ছাগল তো ছেড়ে দিচ্ছেন, ছাগল তো বাস ছাগলের কাজ ছাগলে করেছে। সন্ধ্যাবেলা দেখা গেল 60টা ছাগল আর 35টা গরু নিয়ে মালিকের বাড়ি ফিরে আসছেন। আচ্ছা বলেন, মালিক কি আপনার বেতন দেবে? চাকরি রাখবে? চাকরি তো রাখবেই না, বেতন তো দেবেই না, উল্টা আরো বলবে, বেটা আমার যে ক্ষতি হয়েছে তার জরিমানা দে। সুতরাং আসুন আমরা আল্লাহ তাআলার গোলাম, নবীজি বলেছেন আমাদের প্রত্যেককে এরকম রাখালের মতো দেখাশোনা, তত্ত্বাবধায়ক, এই তত্ত্বাবধান করার একটা দায়িত্ব আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আমি সাতকানিয়ার মায়েদেরকে বলবো, মা সন্তান জন্ম দিয়ে ছেড়ে দেবেন না। বাবাদেরকে অনুরোধ করব, সন্তান জন্ম দিয়ে ছেড়ে দেবেন না। রাস্তাঘাটে এখানে সেখানে সন্তান কি করে, কোন দলে যায়, কোন পথে যায়, কি করে, এগুলি খোঁজ খবর রাখবেন। অনেক বাবা মার সন্তান নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, সন্ত্রাসী হয়ে যায়। এর জন্য প্রথম দায়ী হলো বাবা আর মা। সন্তান জন্ম দিয়ে এই সন্তানের উপরে কিছু বাবা মার দায়িত্ব কর্তব্য আছে। প্রথম হলো, সন্তান জন্ম দেওয়ার পর সন্তানের ডান কানে আজান শোনাও, বাম কানে কামাত শোনাও। এটা হলো muslim culture, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এরপর একটা ভালো নাম রাখো। এখন আমাদের দেশে আজান টাজান তো শেষ, ওগুলোর দরকার নাই। এরপরে নাম রাখছে ডবলু, বল্টু, সল্টু ইত্যাদি, প্রভাতী, সংগ্রাম, বুলেট, এরকম নাম রাখছে। নাম দেখে বোঝার উপায় নাই এটা হিন্দু না মুসলমান। এরপরে রসুলের সুন্নাত, 3 থেকে 7 দিনের মধ্যে আকিকা করো। ছেলে হলে দুটি, মেয়ে হলে মেয়ে হলে একটি ছাগল, ছেলে হলে দুটি। আবার আপনারা নারী নীতির মতো ওই যে কি কিছু নারী আছে মহিলা, তারা নাকি আবার মহিলাদের উন্নতি অগ্রগতি প্রগতি করে, কয় দেশটার ইসলাম খাইছে, নারীরে দিছে অর্ধেক, পুরুষরে দিছে বেশি। দেখো আল্লাহর বৈষম্য কি, যে ছেলে হইলে আকিকা দুইটা, মেয়ে হইলে আকিকা একটা, আল্লাহ বৈষম্য করে। নাউজুবিল্লাহ বলবেন না। আসলে আকিকাটা এটা হচ্ছে সন্তানের রোগ প্রতিরোধক টিকা। বলুন এটা কি? আওয়াজ দিয়ে বলেন, এটা হলো কি? রোগ প্রতিরোধক টিকা। নবীজি সুন্নাহ করেছেন, মৃত্যুর আগ পর্যন্ত আকিকা দেওয়া যায়, তবে এটা সুন্নত নয়। আকিকা হবে, কিন্তু কি হবে না? সুন্নাহ হবে। সুন্নাহ হচ্ছে 3 থেকে 7 দিনের মধ্যে। আপনি মারা যাওয়ার আগে, মারা যাওয়ার পরও আপনার নাতিপুতি আপনার আকিকা দিতে পারবে, হারাম না, নাজাইজ না, বেদাত না। মারা যাওয়ার পর কে দিতে পারবে? আপনার নাতিপুতিও আপনার আকিকা দিতে পারবে, কিন্তু সুন্নাহ হলো কয়দিনের মধ্যে? 3 থেকে 7 দিনের মধ্যে যেটা দেওয়া, এটা সুন্নাহ। এখন প্রশ্ন হলো ছেলের দুইটা কেন? আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ কত বড় বৈজ্ঞানিক ছিলেন, কত বড় জ্ঞানী দার্শনিক ছিলেন। আল্লাহ নবী ছেলের জন্য দুটা নির্ধারণ করলেন, মেয়ের জন্য একটি নির্ধারণ করলেন। আজকের আধুনিক জ্ঞান বিজ্ঞান দেখেছে, মায়ের পেট থেকে যে কন্যা সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, এই কন্যা সন্তানের শরীরের ভিতরে ইমিউনিটি, রোগ প্রতিরোধক ক্ষমতা বেশি থাকে। পুত্র সন্তান মায়ের গর্ভ থেকে এই পৃথিবীতে যেটা আসে, আজকে আধুনিক বিজ্ঞান, মেডিকেল সায়েন্স এটাকে প্রুভ করেছে, প্রমাণ করেছে যে পুত্র সন্তান মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসে, তার ইমিউনিটি, রোগ প্রতিরোধক ক্ষমতা বাই নেচার, বাই ব্রন, এটা একটু তুলনামূলক কম হয়। তো এখন যার কম হয় রোগ প্রতিরোধক শক্তি ক্ষমতা যার কম, ওষুধ কি তার কম না বেশি? আওয়াজ দেয় না লোকেরা, ওষুধ কি তার কম না বেশি? আর রোগ প্রতিরোধক ক্ষমতা, immunity by born by nature যে বেশি, তাকে কি আপনি ওষুধ বেশি দেবেন না কম দিবেন? দেখেন আল্লাহ নবীর কি সুন্নতের হিকমত। কন্যা সন্তান হলে 3 থেকে 7 দিনের মধ্যে একটা দেওয়া, অর্থাৎ তার রোগ প্রতিরোধক ক্ষমতা বেশি, আলহামদুলিল্লাহ তার বিপদ আপদ কম হবে, এই জন্য তার জন্য একটা ছাগল। আর পুত্র হইলে তার রোগ প্রতিরোধক ক্ষমতা তুলনামূলক কম, এই জন্য তার টিকা দাও, রোগ প্রতিরোধক আল্লাহর কাছে দুটা সাদকা দাও, দুটা কোরবানি দাও, দুটা পশুকে জবা করো, এই জন্য তার জন্য দুটি। আল্লাহু আকবার। এরপরে শিশু বড় হলে তাকে দ্বীনের শিক্ষা দেওয়া, দ্বীনের তালিম তালকিন দেওয়া, islami culture সভ্যতায় বড় করা। আজকে মুসলমানের সন্তান খারাপ হয়ে যায় পরিবারের কারণে। বাবা সন্তান জন্ম দিয়েছে, খোঁজ খবর রাখে না, মা সন্তান জন্ম দিয়েছে, খোঁজ খবর রাখে না।
ভালো মন্দ তো সব জায়গায় আছে। পয়গাম্বর নূহুর ঘরে কেনানের জন্ম হয়, তবে এক্সেপশনাল কেস এগুলি। অধিকাংশ ক্ষেত্রে মা বাপ যদি ভালো হয় সন্তান ভালো হবে, মা বাপ যদি খারাপ হয় সন্তান খারাপ হবে। যেই মা বাপ সন্তানকে বন্ধু বানায়, খোঁজ খবর রাখে, নামাজ দিনের তালিম তালকিন ছোটবেলা থেকে দেয়, ওই সন্তান ভালো হয়। একটা কুমার যে কাদা দিয়ে মাটি দিয়ে যে নাকি বিভিন্ন পাত্র তৈরি করে, ওই কুমারটা আপনার যে কোনো কিছু বানাতে পারে, বাঁকা সোজা করতে পারে, যতদিন সেটা পোড়ায় না, কাঁচা থাকে, শুকায় নাই, ততদিন সে পারে। কিন্তু যখন এটাকে পোড়ানো হয় আগুনে, এরপরে হাজার চাইলেও ওটা আর কোনো পরিবর্তন করা সম্ভব নয়। আপনার সন্তান দেখভাল করার দায়িত্ব আপনার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দারুণ কথা বললেন, আল্লাহ নবী অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন। সে কথাটা কি? আল্লাহ নবী বললেন, ফাল আমিরুল্লাযী আলান নাসি রাইন, দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রেসিডেন্ট যিনি হবেন, সে হলো ফাল আমিরুল্লাযী আলান নাসি রাইন, মানুষের উপরে তিনি হলো অভিভাবক। ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, কিয়ামতের ময়দানে প্রধানমন্ত্রী, এই প্রেসিডেন্ট আল্লাহর দরবারে জিজ্ঞাসা করা হবে, ও প্রধানমন্ত্রী, তোমার দেশের ভিতরে নামাজই ছিল না। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, কাউকে যদি আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দেয়, কোন মুমিনদেরকে যদি আল্লাহ তাআলা রাষ্ট্র দান করে, চারটা কাজ করবে। প্রথম হলো আকামুস সালাত, নামাজ আদায় করবে, রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে। ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেবে। ওয়া নাহাউ আনিল মুনকার, যত খারাপ কাজ সব খারাপ কাজ বন্ধ করে দেবে, রাষ্ট্রীয়ভাবে নিষেধ করে দেবে। বাইতুল শরফের পীর সাহেব, গারাঙ্গিয়ার পীর সাহেব, খুটাখালীর পীর সাহেব, আমাদের সোনতির শাহ সাহেব, হাটাজারির মোহতামেম সাহেব, পটিয়ার মোহতামেম সাহেব, এই বুজুর্গ ব্যক্তিরা, এই আল্লাহওয়ালা ব্যক্তিরা হাজারো যদি চিৎকার দেয়, হাজারো যদি চিৎকার দেয়, এ জাতি শুনবে না, এ জাতি মানবে না। কিন্তু রাষ্ট্র যদি বলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো অ্যাডাল্ট, কোনো সাবালক ব্যক্তি যদি না পড়ে, তাহলে কমসে কম 3 মাসের জেল তাকে দেওয়া হবে, জরিমানা, সশ্রম কারাদণ্ড তাকে প্রদান করা হবে। যদি রাষ্ট্র ঘোষণা দেয় তাহলে সবাই পড়তে বাধ্য। তার কারণ রাষ্ট্রের হাতে ক্ষমতা আছে, জেল দিতে পারে, জরিমানা দিতে পারে, পিঠের উপরে চাবুক মারতে পারে। আমি যদি হাজার বলি বাবা খাইও না, ইয়াবা খাইও না, আমি হাজার বললে কাজ হবে না। মদ খাইও না, গাঁজা খাইও না, হাজার বললে কাজ হবে না। কয় টেকের হাটের পীরজাদা, টেকের হাটের পীর সাহেব কামরুল ইসলাম সাঈদ হাজার বার বলুক মদ ছাড়বো না, গাঁজা ছাড়বো না, বাবা ছাড়বো না, সুদ ছাড়বো না, জুয়া ক্যাসিনো বন্ধ করবো না, হাজার যদি বলি কাজ হবে না। রাষ্ট্র যদি একটা হুঙ্কার দেয়, একটা হুঙ্কার রাষ্ট্র দিলে সঙ্গে সঙ্গে ওটা বন্ধ হয়ে যাবে। কথা ঠিক কিনা বলুন? এই জন্য আল্লাহ তাআলা রাষ্ট্র যারা চালায় তাদেরকেও রাই বানাইছে, অভিভাবক বানিয়েছে। এইগুলো কিয়ামতের ময়দানে এই রাষ্ট্র সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তোমার দেশের মানুষ না খেয়ে মরে, হাসপাতালে বেডে চিকিৎসা পায় না, আর তোমার মন্ত্রীরা 365টা 600টা বাড়ি কেনে বিদেশে, টাকা পাইল কই? জবাব দাও। সুইস ব্যাংকে টাকার পাহাড় জমে, এগুলো হইল কোথা থেকে? আগে বড় শয়তানকে ধরবে, এরপরে মেজো শয়তান, তারপরে সেজো শয়তান। কথা ঠিক কিনা জোরে বলে। এই জন্য আসুন, নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে, পরিবার পরিজনকে বাঁচাতে হবে। এবং হযরত ইবনে উমর থেকে যে হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা প্রত্যেকেই অভিভাবক, প্রত্যেকে মেম্বার সাহেবরা আপনাদেরকে আপনার ওয়ার্ড সম্পর্কে, চেয়ারম্যান সাহেব আপনার ইউনিয়ন সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে, এমপি মহোদয় আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার এলাকা সম্পর্কে। দুর্ভাগ্য, সাতকানিয়া লোহাগাড়ার দিনদার মানুষ এমন এমপি পার্লামেন্টে দিয়েছে, ওর নিজের বাপরে ভুলে গিয়ে ওর জাতির বাপ নিয়ে টানাটানি করছে। কথা ঠিক কিনা বলে? ওর নিজের বাপরে ভুলে গিয়ে জাতির বাপ নিয়ে টানাটানি করে, কুলাঙ্গার সন্তান। তবে শোনেন, বেয়াদবদের শিক্ষা কিন্তু আল্লাহ দেয়। বেয়াদবদের শিক্ষা কে দেয়? আল্লাহ দেয়। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। যে যত বড় বেয়াদব সে তত বড় বেশি লাঞ্ছিত হয়েছে। এই বেয়াদব মানুষের আকাশ থেকে কারো উপরে রহমতের বৃষ্টি হয়, আর কারো উপরে আকাশ থেকে জুতার বৃষ্টি হয়। শুধু জুতার বৃষ্টি আর উপরে ঠাডাও পড়ছে একবার। আমাকে তার একদম কাছের একজন লোক বলেছে, তিনি যেই বেডরুমে থাকে সেই বেডরুমের পাশেই একদম ক্লোজ জায়গায় ওই যে আকাশ থেকে বিজলি বর্ষণ হয়, সেই ঠাটা তার রুমের পাশে পড়েছে। এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সতর্কবাণী। সতর্ক হ, সতর্ক হ। নিজেও নষ্ট হয়, বউকেও নষ্ট করে। এই জন্য পরিবার পরিজনকে বলি, বাবা বাচ্চা কাচ্চা জন্ম দিয়ে রাস্তাঘাটে ছেড়ে দেবেন না। নামাজ কালাম পড়ে কিনা, কাদের সাথে যায়, কোন বন্ধুর সাথে আড্ডা দেয়, কোথায় কোথায় ঘোরে, লাল নীল সাদা কি কি খায়, এগুলি খোঁজ খবর রাখতে হবে। সন্তান জন্ম দিয়ে রাস্তায় ছেড়ে দিলে হবে না। কিয়ামতের দিন আল্লাহর আদালতে আপনি প্রশ্নবিদ্ধ হবেন। এই সন্তান আপনাকে আপনার বুকের উপরে, চেহারার উপরে পাড়া দিয়ে লাথি দিয়ে জাহান্নামে যাবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি জাহান্নামে যাব, তবে আমার বাবার মাকে আগে হাজির করুন, তাদের বুকের উপরে, চেহারার উপরে এই পাও দিয়ে পাড়িয়ে মলিন করে তারপরে জাহান্নামে যাব। ও বাবা, ও বাবা, পর্দা আলের সব মাকে বলছি, মা আমি কামরুল ইসলাম সাঈদ আনসারী, মা গো আল্লাহর quran থেকে বলছি, নবীর হাদিস থেকে বলছি, তোমার সন্তান কিয়ামতের দিন তোমাকে জিল্লত করবে, বেইজ্জত করবে, এরপরে সে জাহান্নামে যাবে, এর আগে যাবে না, তোমাকেও জাহান্নামে নেবে। আসুন কিয়ামতের সেই কঠিন ময়দানে আল্লাহর আদালতে জবাবদিহিতা করার আগে আমরা সন্তান সন্ততিগুলোকে দ্বীনি শিক্ষা দেওয়ার চেষ্টা করব, ভালো শিক্ষা দেব, নীতি নৈতিকতার শিক্ষা দেব, ইথিক্স যেখানে মূল্যবোধ আছে সেই শিক্ষাগুলি দেব এবং সন্তানগুলোকে ভালো পথে, দ্বীনের পথে চালানোর চেষ্টা করব। যারা যেখানে যতটুকু দায়িত্বশীল, এলাকার মুরব্বী যারা আছেন, এলাকায় কোনো উচ্চ স্বরে গান বাদ্য হলে, কোনো ধরনের সামাজিক কোনো পাপ হলে এলাকার মুরব্বী যারা আছেন তারা বাধা দেবেন, বাধা দেবেন। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি যালিকা আযআফুল ঈমান। যারা নাকি অন্যায় অসত্য বিচার হতে দেখে তারা প্রতিরোধ করবে, বাধা দেবে। কি দিয়ে? ক্ষমতা দিয়ে, বিয়াদিহি, হাত দিয়ে, হাত মানে শক্তি, ক্ষমতা প্রয়োগ করবে। যদি ফাইল্লাম ইয়াস্তাতি, সেটা যদি না পারে, ফাবিলিসানিহি, জবান দিয়ে শাউটিং করবে, প্রতিবাদ করবে। যেমন গত 12 তারিখ আমরা জালিম ইসরায়েলের বিরুদ্ধে শাউটিং করেছি। ইন্ডিয়া তারা ওয়াকফ আইন বিরোধী আইন পাশ করে মুসলমানদের ভিতরে ইন্ডিয়া এবং ইসরায়েল পৃথিবীর নিকৃষ্ট দেশ, তারা যা কিছু করতেছে আমরা তার প্রতিবাদ করছি। আগামী 26 তারিখে আমাদের সুন্নি ভাইরা করবে। তবে আমরা কিছু সতর্কতার বাণী দিয়ে যাচ্ছি। সুন্নি ভাইরা প্যালেস্টাইনের জন্য, ইসরায়েলের ধ্বংস কামনার জন্য, নির্যাতিত muslim মানবতার জন্য আমার সুন্নি ভাইরা কথা বলবেন। তবে আরো আগেই বলা দরকার ছিল, তারপরও তারা বলবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আমার কাছে তাদের কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় যা শুনতেছি, ভাবখানা এরকম, তাদের যুদ্ধ ইসরায়েল নয়, নিজের দেশের বিরুদ্ধে। এবং তারা রাত 2টা 2:30টার সময় যে স্লোগান দিয়েছে, আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, গভর্নমেন্টের SB, NSI, DGFI, intelligence branch সকলকে আমরা জানিয়ে দিতে চাই, সুন্নি ভাইরা করুক, আপনারা নিরাপত্তার চাদরে তাদেরকে বেষ্টন করে রাখবেন। তবে কোন আওয়ামী প্রেতাত্মা, কোন আওয়ামী সন্ত্রাস, কোন আওয়ামী লিডার, কোন আওয়ামী ক্যাডার সুন্নি নাম ধরে যদি যায়, ওরে জনমের শিক্ষা দিয়ে দিতে হবে, কথা ঠিক কিনা? এ মুসলমান, একজন ঘুমিয়ে থাকলে চলবে না, ঘুমিয়ে থাকলে চলবে না। তোমার ঘুমের, আমার তো মনে হয় এ দেশে যখন 36 জুলাই দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হলো, ইউনূস সাহেব নরম মানুষ পারেন নাই, যেটা করা দরকার ছিল অন্তত 100, 200, 500 জানোয়ারকে জাহান্নামের টিকিট দিয়ে পাঠায় দেওয়া দরকার ছিল। তাদের কাদের কাকা বলেছিল অপরাধীদের সবসময় ভিতরে তার অপরাধ বোধ জাগ্রত হয়। তার কাদের কাকা বলেছিল দেশের প্রেক্ষাপট পরিবর্তন হলে 5 লক্ষ লোক মারা যাবে। তারা বুঝেছে যে আমরা এত বেশি অপরাধ করেছি, হাজার হাজার মানুষকে, হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষকে রাতের বেলা ঘরে ঘুমাতে দেয়নি, বাচ্চা কাচ্চার কাছে আসতে দেয়নি, মিথ্যা মামলা করেছে, ইমাম আলেম মুয়াজ্জিনদেরকে ধরে নিয়ে পায়ের সাথে বন্দুক ঠেকাইয়া গুলি করে মেরেছে, গুম করেছে, খুন করেছে, আয়না ঘর করেছে। তারা যে পাপ করেছে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরকে কালি বানিয়ে যদি লেখা হয়, আওয়ামী লীগের 15 বছরের 17 বছরের নির্যাতনের পাপ শেষ হবে না। সুতরাং আপনারা জামাই আদর করতেছেন, আর কতগুলি অথর্ব অযোগ্য লোকেরা হয়েছে উপদেষ্টা। আরে ভাই, ছাগল দিয়ে যদি গরুর কাজ হইতো, ছাগল দিয়ে যদি গরুর কাজ হইতো, পৃথিবীর মানুষ হাল চাষ করার জন্য ছাগল কিনতো, গরু কিনতো না। কতগুলি অথর্ব লোকদেরকে উপদেষ্টা বানানো হয়েছে যারা শক্তভাবে হ্যান্ডেলিং করতে পারে না, মন্ত্রণালয়ে দুটা সচিব, দুটা ডিসি সামলাইতে পারে না, তোমাদের ছাতার মাথা উপদেষ্টা হয়তো বলছে কে তোমাদেরকে? আপনার ক্যান্সার হয়েছে, আমার মতো পীরজাদার খানকা থেকে পানি পড়া, তেল পড়া, সুতো পড়া, টাকা পড়া এনে ক্যান্সারের উপরে ডললে ক্যান্সার ভালো হবে না। ক্যান্সার ভালো হওয়ার জন্য ওইখানে ছুরি চালাইতে হবে, ব্লেড চালাইতে হবে, ক্যান্সারের জাম উঠাইতে হবে, ওটাকে পরীক্ষা করতে হবে, জাম থাকলে জাম শেষ করতে হবে, কেমোথেরাপি দিতে হবে, তারপরে ক্যান্সার নির্মূল হবে। আপনি এত সোজা ভাষায় ক্যান্সার নির্মূল করা যাবে না। সুতরাং গভর্নমেন্টের গোয়েন্দা সংস্থার কাছে বলি, এই উপদেষ্টাগুলোকে কিক আউট করে বের করে দাও, যে অথর্ব দুর্বলগুলি পারে না সোজা করার জন্য। আরে ক্রস ফায়ার আমরা চাই না, আমরা অবৈধ ফায়ার চাই না। আদালতের মাধ্যমে অন্তত 25,000 চিহ্নিত সন্ত্রাসী বিদায় করে দাও, আদালতের মাধ্যমে দেশ ঠান্ডা হয়ে যাবে। সুতরাং সুতরাং সুন্নি নামধারী কোন আওয়ামী প্রেতাত্মা যেন মাঠে নামতে না পারে। আপনারা কি 26 তারিখ ঘরে ঘুমিয়ে থাকবেন? সজাগ থাকার জন্য আমি গভর্নমেন্টের গোয়েন্দা সংস্থা স্পেশাল ব্রাঞ্চকে বলেছি, সুন্নি ভাইরা ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে হাজার করুক, লক্ষ করুক, কোটি করুক, এটা তাদের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব, মানবিক দায়িত্ব, আমাদের কোনো বাধা নাই। কিন্তু কোন আওয়ামী প্রেতাত্মা এই উসিলায় পুনর্বাসন যেন না হয়, সরকারের গোয়েন্দা সংস্থা খেয়াল রাখেন, আপনাদেরও খেয়াল রাখা দরকার। শোনেন, সব জায়গায় ভদ্রতা চলে না, মাঝে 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 একটু কুকুরকে উত্তম মুগুরও দিতে হয়। কিছু জানোয়ার কুকুর আছে, এই 5টা দালাল কুকুরগুলি তারা 13টা 15টা বছর দালালি করেছে। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে তোমার বিরোধিতা থাকতে পারে, তার মতো একজন নিরহ নিরপরাধ মানুষকে তোমরা ধর্মের অনুভূতিতে আঘাত দিয়া মিথ্যা মামলা দিয়ে ঢুকাইয়া তারপরে তোমরা তাকে ফাঁসির অর্ডার দিয়েছিলে। সুতরাং তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না। কিছু পাগলা কুত্তাকে ইনজেকশন মারতে হয়, না হলে এটা নিজেরও ধ্বংস, অন্যের ধ্বংসের কারণ হয়। আসুন আমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচি, পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাই। আল্লাহ তাআলা আপনাদের প্রতি রহম করুন। আল্লাহ তাআলা আমার শারীরিক অবস্থাকে সুস্থ করে দিন। এই মাহফিলটাকে সর্বশেষ পর্যন্ত আল্লাহ তাআলা বারাকা দিয়ে ভরে রাখুন। আল্লাহ তাআলা আপনাদের সকলের আল্লাহ একটু মুখতাসার দোয়া, আজান হয়ে গেছে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তাআলা কাজিরখিল ইসলামিক সোসাইটির উদ্যোগে আয়োজিত আজকের এই আজিম শান তাফসীরুল quran মাহফিল, আমরা গুনাহগারেরা হাত তুলেছি। আল্লাহ তাআলা এই হাত দুইখানা মেহেরবানি করে তোমার আরশে কবুল করে নাও। এই মাহফিলের সংবাদ ফেরেশতার মাধ্যমে সোনার মদিনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবিবে কিবরিয়ার রওজায়া তাহারে মাহফিলের সংবাদ পৌঁছায়া দাও। এই মাহফিলের সওয়াব তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে, মুসলিমিন মুসলিমাত শুয়ে আছে, তাদের আরওয়ার পরে মাহফিলের সওয়াব পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা, আব্দুল হামিদ নামে একজন ব্যক্তি কিডনি অসুস্থ, আল্লাহ তাআলা তোমার এই বান্দাকে শেফায়ে আজেলা কামেলা নসিব করো। অন্যান্য যারা মারাত্মক রোগে আক্রান্ত, আল্লাহ তাআলা রোগ বালাই থেকে দূর করে দাও, হেফাজত করো, বিপদ আপদ থেকে মুক্ত করো। আল্লাহ তাআলা যার যে নেক বাসনা আছে, নেক বাসনাগুলো পূর্ণ করে দাও। রব্বুল আলামিন এই মাহফিল খানা যুগ যুগ ধরে দায়েম ও কায়েম রাখো।
আল্লাহ তাআলা হেদায়েতের আলো ঘরে ঘরে পৌঁছায় দাও। quran আর হাদিসের আলো দিয়া অন্ধকার হৃদয়কে আলোকিত করো, মুর্দা দিল জিন্দা করে দাও। আল্লাহ তাআলা অন্ধকার সমাজটা quran হাদিসের আলোতে আলোকিত করে দাও। রব্বুল আলামিন এই মাহফিলের আয়োজন যেনারা করলেন, মাহফিল করার জন্য যেনারা আসলেন, মাহফিল শোনার জন্য যেনারা এসেছেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আজকের মাহফিল আমাদের তিন শ্রেণীর লোকের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, সর্বশেষ তোমার কাছে ফরিয়াদ করি, কত কাফের বেদিন তোমার হাবিবকে দেখলো, হাবিবে কিবরিয়া রহমতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখে কত মানুষ ধন্য হলো। এমনকি আরবের জালিম কাফেররা তোমার হাবিবকে দেখার সুযোগ সৌভাগ্য পেল, আমরা উম্মত হয়ে তোমার হাবিবকে দেখতে পারলাম না। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, জীবনে একদিন হলেও একবার হলেও স্বপ্নের ভিতরে রাসূলুল্লাহর সঙ্গে একটু দেখা করা নসিব করে দিও। মক্কা যাওয়ার তামান্না, মদিনা জিয়ারতের বাসনা যাদের দিলের মধ্যে আছে, সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা মাহফিল খানা কবুল করেন, অসুস্থদেরকে শেফা দান করেন, রুগ্নদেরকে রোগ মুক্ত করেন, অভাবীদের অভাব মুক্ত করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।